আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফ্যাশন কা ঘর থেকে। আজকে কিন্তু কতগুলো সুন্দর সুন্দর ডিজাইনার কামিজের কালেকশন চলে আসে ফ্যাশন কা ঘরে। তো তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। এটা হলো আমাদের দোকানের address, fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর এই দুটোটা তিনটার নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ঢাকার ভিতর হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি ড্রেসগুলো দেখাচ্ছি, একবার ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। এখানে কিন্তু এই ভিডিওতে অনেকগুলো ডিজাইন হবে, অনেকগুলো কালার হবে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুলে দেখাবো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি প্রত্যেকটা ডিজাইনই আপনাদের পছন্দ হবে। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিউয়ার্স, আমি যা দেখাচ্ছি এখন এগুলো হলো সম্পূর্ণ কারচুপি কাজের রিয়েল স্টোনের কাজ করা। এটা কিন্তু আপনার একবারে ফ্যাব্রিক্সের সাথে মানে সেলাই করে কাজ করা, যেটাকে বলে কারচুপি কাজ। ওই কাজের উপর কিন্তু এই কামিজগুলা সুন্দর সুন্দর ডিজাইন চলে আসে। কতটা নিখুঁতভাবে কাজ করা, একবার রিয়েল স্টোনের কাজ করা ভিউয়ার্স, অসম্ভব সুন্দর ডিজাইন চলে আসছে ফ্যাশন কা ঘরে ভিউয়ার্স। এটার ভিতর কালার আছে, সাইজ আছে, সবই বলে দিব। তার আগে কাজগুলো দেখেন, এই যে কাজগুলো দেখেন, এগুলি পাঁচ বছরের গ্যারান্টি পাবেন। এই যে দেখেন রক সুতো দিয়ে কাজ করা, মানে আপনার কাপড় ছিঁড়ে যাবে তারপর কাজ কিছু হবে না। ফুল হাতা, ভিতরে ফলস আছে হাতার ভিতরে। এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা সালোয়ার পাবেন, প্যান্ট কাট সালোয়ার, সালোয়ারটার কাজ হবে। হ্যাঁ,
সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের সালোয়ার। এটা ফ্যাব্রিক্সটা হবে কিন্তু জিমিচু ফ্যাব্রিক্সের উপর। সালোয়ারটা হবে অনেক সুন্দর রিয়েল স্টোনের কাজ করা, একবার ফ্যাব্রিক্সের সাথেই কাজটা সেলাই দিয়ে করানো, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন।
এটার সাথে একটা ওড়না হবে সেম ইয়ের মধ্যে।
এই যে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা হবে, সাইড দোপাট্টা এটাকে বলে, কারচুপি কাজ করা। আর এটার ভিতরে কালার আছে, এটার ভিতরে কালার হবে তিনটা, তিনটা কালারই খুলে দেখাচ্ছি, একবারে ধৈর্য সহকারে দেখবেন ভিউয়ার্স।
কালার হচ্ছে তিনটা,
এই যে দেখেন, এই একটা কালার, কুসুম কালার এটাকে বলে। আর সাইজ আছে চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ, চল্লিশ থেকে ছেচল্লিশ সাইজ।
চৌচল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ, ছেচল্লিশ।
তারপর এই একটা হবে কতটা সুন্দর কালার, হালকা পেঁয়াজ কালার। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সম্পূর্ণ রিয়েল স্টোনের উপর কাজ করা। এটার ভিতরে আরেকটা কালার আছে, সেটা আমি দেখাই দিচ্ছি। এই একটা কালার, এটা হলো জাম কালার, সাইজ আছে অ্যাভেলেবেল চল্লিশ থেকে ছিচল্লিশ। যার যে কালারটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র ছয় হাজার দুইশো টাকা।
মাত্র ছয় হাজার দুশো টাকা। এই অরিজিনাল কারচুপি কাজের পাকিস্তানি ডিজাইনার কামিজের কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের ফ্যাশন কা ঘরে। এখন আরেকটা কালেকশন দেখাবো। এখন কিন্তু আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু হোয়াইট স্টোনের উপর কাজ করা। ফুল বডিটা দেখেন কতটা সুন্দরভাবে কাজ করা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এগুলি কিন্তু অরিজিনাল কাজ পাথর ভিউয়ার্স। আমি আমি বারবার বলতেছি, কারণটা হলো আপনারা দেখে শুনে প্রোডাক্ট কিনবেন। আপনি রেপ্লিকা অরিজিনাল প্রোডাক্ট দেখে শুনে কিনবেন, যেখান থেকে নেন। আপনারা কিন্তু আমাদের ফ্যাশন কা ঘরে অনেক বিশ্বাস করেন, আমরা কিন্তু বিশ্বাসের সম্মানটুকু রাখার চেষ্টা করি অবশ্যই সব সময়। এটা হাতাটা হবে ফুল হাতা। আমাদের কোয়ালিটি সম্পর্কে কিন্তু আপনাদের ধারণা আছে, আমরা কিন্তু অরিজিনাল প্রোডাক্টগুলো সেল করে থাকি।
ফুল অল ওভার রিয়েল স্টোনের কাজ করা, কাজগুলো হবে একবার অরিজিনাল কাঁচ পাথরের কাজ করা, কারচুপি কাজ করা। আর এটার ভিতরে কালার আছে, সাইজ আছে, সব বলে দিব। এটার সাথে স্যালোয়ারটা হবে অনেক সুন্দর, সেম ফ্যাব্রিক্সের, জেমিচু ফ্যাব্রিক্সের কাজ করা, কাজ করা সালোয়ার ভিউয়ার্স।
কাজ করা।
আর এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, সাইড দোপাট্টা, এটাকে বলে সাইড ওড়না।
এর সাথে ওড়নাটা ছিটানো কাজের ওড়না
এখন কিন্তু দোপাট্টাগুলো এভাবেই আছে, সাইড ওড়না। তো এটার ভিতরে কালার হবে তিনটা কালার হবে, তিনটা কালারই আমরা দেখাচ্ছি ভিউয়ার্স, একবার ধৈর্য সহকারে দেখবেন।
তিনটা।
এই একটা হবে কুসুম কালার, অনেক সুন্দর কালার। যার যে কালারটা ভালো লাগে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটার ভিতরে আরেকটা কালার আছে, পেঁয়াজ কালার, সেটা হলো যে এইভাবে দেখাই দিই ভাইয়া। হ্যাঁ, এই যে এই একটা কালার আছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা সুন্দর কালার। যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এটা প্রাইসটা থাকছে কত ভাইয়া?
এটার প্রাইসটা থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমি আরো কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স। এই যে দেখেন, এই জিমিচুর উপর কিন্তু আমরা ঘাড়ারা সারারা সবই দেখাইছি, কিন্তু এখন বাকি ছিল কামিজের কালেকশন, সেটা কিন্তু অলরেডি চলে আসছে। কত সুন্দর সুন্দর কালেকশন ফ্যাশন কা ঘরে পাচ্ছেন ভিউয়ার্স, একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই জিমিচু ফ্যাব্রিক্সের এত সুন্দর, এত অল ওভার গর্জিয়াস কাজ করা, মানে এই প্রাইজে মাথা নষ্ট, মানে কালেকশন আপনাকে এই প্রাইজে কেউ দেখাতে পারবে না, আমি আশা রাখি ভিউয়ার্স। এটা প্রাইসটা থাকবে একবারে রিজনেবল প্রাইস। আর এটার ভিতরে কালার আছে অনেকগুলা কালার। এটার সাথে আর কি কি আছে ভাইয়া?
এটার সাথে একটা প্যান কার্ড সালোয়ার পাবেন সেম কাজের মধ্যে, নিচে
এই যে জিমিচু ফ্যাব্রিক্সের উপর সালোয়ারটা দেখেন, প্যান্ট কাট স্টাইলের কাজ করা, রিয়েল স্টোনের।
রিয়েল স্টোন, সামনে পিছনে দুই পাশে হবে। হ্যাঁ, সাথে একটা ওড়না অল ওভার।
আর সাথে পাচ্ছেন একটা গর্জিয়াস দোপাট্টা। দোপাট্টাটা হবে কিন্তু অনেক সুন্দর দোপাট্টা, গর্জিয়াস কাজ করা ভিউয়ার্স, অনেক বড় দোপাট্টা কাজ করা ভিউয়ার্স। এটা প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকছে ভিউয়ার্স অসম্ভব প্রাইস, মানে একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে ফ্যাশন কা ঘর থেকে এই রিজনেবল প্রাইসে এই কামিজগুলো নিতে পারবেন ভিউয়ার্স।
পাঁচশো টাকা,
যারা যারা মিস করতেছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর এগুলো কিন্তু খুব স্টক সীমিত আকারে আসছে, এগুলো যার যেটা ভালো লাগে খুব দ্রুত যোগাযোগ করবেন। মাত্র প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
পাঁচ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। সাইজ হবে চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে ভিউয়ার্স।
ছেচল্লিশ পর্যন্ত।
দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এগুলি কিন্তু কামিজ, পাকিস্তানি ডিজাইনার কামিজের কালেকশন অলরেডি চলে আসছে আমাদের ফ্যাশন কা ঘরে। যারা যারা বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য আপনারা কেনাকাটা এখনো শুরু করেননি, তারা তারা কিন্তু আমাদের ফ্যাশন কা ঘরে চলে আসতে পারেন বা অনলাইনে কেনাকাটা করতে পারেন। এই যে দেখেন, একটা হবে মাস্টার্ড কালার, মাস্টার্ড কালারটাই কতটা সুন্দর দেখেন ভিউয়ার্স। ক্যামেরা থেকে আমি বলবো বাস্তবে লুকটা আরো বেশি সুন্দর আসবে ভিউয়ার্স। এই ছিল আজকের মতো কালেকশন, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।